Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে ফ্রাইডে আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মাসি ভিজে এসেছিলো, তো মাসি বললো ভোর 6টা থেকে বোধহয় বৃষ্টি শুরু হয়েছে। 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখানে তখন দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়েছে। আমার এসি চলছিল বুঝতে পারিনি, আর একদম বাইরে হালকা করে জানলাটা খুলে রেখেছিলাম অল্প করে, তো ভেজেনি, কারণ এদিকে খুব বেশি ছাদটা আসে না, এটা ওয়েস্ট হচ্ছে না, মানে পশ্চিম দিকে খুব বেশি ছাদটা আসে না, তো ওই জন্য একদিকে ভালো নয়। তো আমি আবার তাড়াতাড়ি করে গেলাম বারান্দায় যে বাই চান্স যদি জল ঢোকে তাহলে ওখানে ঠাকুর ঘর না, যদি জল লেগে যায়। তো যাই হোক, সকাল সকাল উঠে সমস্ত কাজ হয়ে গেছে, মাসির ওদিকে কাজ কমপ্লিট। আমিও টুকটাক সকাল থেকে এই টেবিল টেবিল গোছানো এগুলো এগুলো টুকটাক করছিলাম, মাসির সাথেই গল্প করতে করতে এবার ব্রেকফাস্ট করবো। এই যে তরকাটা রেখেছে মাসি, অল্প করে দুজনের মতন গরম করে মাসি খেয়েছে, আমার জন্য রেখেছে। আলু আর ভেন্ডি ভাজা, এটা হচ্ছে পান্তা ভাতের জন্য। এই যেটাও পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছে, আর এখানে আছে পরোটা, যেটা রাতে আমি খাবো আর এখন একটা খাবো। বেশি রান্নাবান্না কিছু করাইনি আজকে, কারণ এমনি রান্নাবান্না করে লাভ নেই, কারণ আর চলে যাব না, দুদিন থাকবো না। পান্তা ভাতটা হয়েছে ঠিকঠাক, বাইরেই আছে পান্তা ভাতটা। আমি এখানে নিয়েছি পরোটা আর তরকা। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে প্রায় 12:45। আর টুকটাক টুকটাক কাজগুলো করতে করতে ভালোও লাগে, মানে ঘরের যদি কোনো কাজ এগিয়ে থাকে তাহলে সেটা ভালোও লাগে, করতে করতে অনেকটা সময় চলেও গেছে। তো যাই হোক, আমার এখন স্নান হয়ে গেছে, এবার পুজো করব। আর ওইদিকে অভিজিৎও বারবার ভিডিও কল করছিল, ওখানকার আপডেট আমাকে জানাচ্ছে। আজকে মিষ্টির জন্য কিছু গিফট আমরা অর্ডার করেছিলাম যখন ওর বার্থডে, আমরা যখন আসি বহরমপুর থেকে কলকাতা, আমি যেদিন আসি সোমবারে, সেদিন মিষ্টির বার্থডে ছিল। তার আগের দিন রোববারে ওর বাংলা তারিখের বার্থডেটা পড়েছিল। তো তার 2-3 দিন আগে থেকেই জানতাম যে ওর বার্থডে আসছে, তো ওর জন্য কিছু গিফট অর্ডার করেছিলাম, যেটা অ্যামাজন থেকে আজকে ডেলিভার হয়েছে বাড়িতে। তো যাই হোক, গিফটগুলো খুব সুন্দর এসে, যদি অভিজিৎ কিছু ক্লিপস পাঠায় আমি অ্যাড করে দেবো। আর এইদিকের আমি এগুলো দাঁড়ান দেখা, বিছানার উপরে ওই জায়গাটা পুরো ধুলো পড়ে থাকে, মানে যতই হোক ঘরে তো এত এত ধুলো প্রত্যেক দিন বেরোয়, বাট স্টিল ওই জায়গাটা তো প্রতিদিন মোছা হয় না। তো আজকে আবার ওইগুলো পরিষ্কার করলাম আর টেবিলটাও পরিষ্কার করলাম। ওই ব্যাগগুলো যেগুলো দেখছেন ওগুলো বহরমপুর থেকে আনা ব্যাগ, ওগুলো আজকে আমি নিয়ে যাব। আর এই হলো মাসি এত ঝাড়পোছ করে, আলাদা আলাদা করে এক একটা দিন রাখি যেগুলোতে পুরো ঝাড়পোছ হবে, তারপরেও এত ঝুল এত ধুলো। আসলে এই বারান্দার জানলাটা খোলা থাকে আর রাস্তার ওপরে না সারাক্ষণ এই যে দেখুন, মানে একটু ভালোভাবে শুনলে বুঝতে পারবেন, সারাক্ষণ গাড়ি ঘোড়া যাচ্ছে। আর সেটা পুরো বোসপুকুর রোডটা, এটা কানেকশান, তো এটা পুরো মানে সারাক্ষণ লোকজন যাতায়াত করে।
যার জন্য ধুলো তো হবেই বাড়িতে, কিছু করার নেই। আর বন্ধ থাকলেও টুকটাক ধুলো আসে, আমি জানি না কিভাবে আসে। আমি আর অভিজিৎ ভাবি ঘর তো আমাদের বন্ধ থাকে, বা যদি আমরা বাড়িতে না থাকি তখনও বলি যে ঘর তো বন্ধ থাকে, তাও কিভাবে ধুলো আসে, ধুলো পড়তেই থাকে বাড়িতে। যাই হোক, আমি এবার ঝটপট পুজোটা করে নিই, তারপরে কথা হচ্ছে। আর আজকে সকালবেলায় ডাইনিং টেবিলের ওই জায়গাটাও পুরো পরিষ্কার করেছিলাম, মানে ওপরে যা কিছু টুকটাক থাকে সেগুলো ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রেখেছিলাম। স্নান পুজো তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, দেখতে 2টো বাজতে যাচ্ছে। এবার আমি ভাবছি লাঞ্চটা করে নিই। লাঞ্চে তো কালকে থেকেই বলেছিলাম যে আজকে একটু পান্তা ভাত রেখেছি, নাহলে সেদ্ধ ভাত রাখলে আবার নতুন করে মাসি করলে এইটুকু তো করতে পারবে না, করেছে মিনিমাম কালকেই, বাট স্টিল ওখান থেকে রয়ে গেছে। তো ওই জন্য পান্তা ভাতই খেয়ে নেবো আজকে, আর গরম ভাত করতে বারণ করেছি। পান্তা ভাতটাও অনেকটা তো। এখানে তেল, নুন, পেঁয়াজ, লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এখানে মাসি ভেজে রেখেছে আলু ভেন্ডি ভাজা, ওটা শেষ করে দিতে হবে। পান্তা ভাতে ছাতু না দিলে আমার ঠিক ভালো লাগে না, তাই একটু ছাতু দিয়ে নিয়েছি আর এই ভাজাটা নিয়েছি। তো এখন বাজে 3:05, আমি জাস্ট সমস্ত ব্যাগপত্র গুছিয়ে উঠলাম, রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে এলাম। আর এবার হাতে 1.5 ঘন্টা এখনও সময় আছে, 1 ঘন্টা তো ঘুমোবো ভাবছি, নাহলে রাত্রেবেলায় ঠিকঠাক ঘুম হবে কি হবে না, কারণ পড়িয়ে আজকে দুটো ক্লাস আছে, পড়িয়ে ফিরে আরও 1 ঘন্টা সময় পাবো, তারপরে ট্রেন, মানে সেই রাত 11:30টায়। তো সারা রাত ট্রেনে থাকবো। আর রিজার্ভেশন আমি করেছিলাম এই কিছুদিন আগে, বাবার কথা শুনেই করলাম এই ট্রেনটাই, তো কনফার্ম হয়নি, ওই আর এসি আছে, তো মনে হয় বসার সিটই পাবো, শোয়ার সিট আর পাবো না। তো তার সিট এখন একটু রেস্ট নিয়ে এখানে ব্যাগ বলতে অভিজিতেরই টুকটাক কয়েকটা জিনিস, যেরকম জুতো নিয়ে যেতে পারিনি, আর মায়ের কিছু টিফিন বক্স, এগুলো টুকটাক নিয়ে যাচ্ছি, আর কি সেরকম কিছু নয়। আমি যদি পারি আমার একটা জামা এক্সট্রা রেখে দেবো ওখানে। আর that's it, এবার একটু শুই, রেস্ট নিই।
A few moments later.
Good evening everyone, এখন 5টা বেজে গেছে। আমি উঠেছি তখন একদম এক্স্যাক্ট টাইমে উঠেছি, 4:30 উঠেছি। তা নিয়ে তাড়াতাড়ি রেডি হবো, বেরিয়ে যাবো। রেডি হতে গেছি, ওয়াশ বেসিনের কাছে গিয়ে দেখছি ওখানে আমি অভিজিতের চিরুনিটা নিয়ে যাব বলেছিলাম বহরমপুরে, তো চিরুনিটা সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম কারণ একটু নোংরা হয়েছিল, তো সেইটা আর পরিষ্কার করা হয়নি। এই পরিষ্কার করতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেছে, মানে এই ভেতরে অনেক হয় না যে ছোটো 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 নোংরা, মানে ঘরের ধুলোগুলো মেনলি ওর মধ্যে জমা হতে থাকে। এমনি মাথার ধুলো তো আছেই, ওটা বাদ দিলাম, বাট ঘরের যে ধুলোগুলো থাকে না, ওটাও তো বাইরেই পড়ে থাকে চিরুনিটা, তো ওর জন্য ওর মধ্যে মানে নোংরাগুলো জমেছিল। তো ও মাঝখানে কিছু 1 মাস কি 1.5 মাস আগে পরিষ্কার করেও ছিল আমার যতদূর মনে পড়ছে।
বাট আজকে আমি ভোর থেকে দেখলাম নোংরা হয়ে আছে, তো ভিজিয়ে রাখি। ওই যে ওটা পরিষ্কার করতে শুরু করেছি, ওটাতে অনেক টাইম চলে গেছে। তারপরে রান্নাঘরের মাসি সমস্ত ডাস্টারগুলো ভিজিয়েছিল, সেগুলো শুকিয়েও গেছিলো, বাইরে একটু রোদ এসেছে দুপুরের দিকে, তো সেগুলো ভাঁজ করে রাখলাম। রান্নাঘরটা পুরো ক্লিন, ঠাকুরঘরটা পুরো ক্লিন, সব কিছু ওগুলো গুছিয়ে রাখলাম। আম কেটে রাখলাম আমি ফ্রিজে। তো এই সমস্ত করে দেখছি টাইম হয়ে গেছে, তো র্যাপিডো বুক করে দিয়েছি, সে আসছে। তো আমি নিচে যাই, এবার 5টা তো বেজে গেছে, নিচে যাই, 5টা 10-15-র মধ্যে পৌঁছে যাবো। র্যাপিডো এসে গেছে, এবার নিচে আমি ফিরে এসে দেখা হচ্ছে। এক্স্যাক্টলি আমি টাইমে বেরিয়েছি, 8:45 বাজছে, 9টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর 10টা 10-15 নাগাদ বেরিয়ে যাব, 11:30টায় ট্রেন। আমাকে ফার্স্টে বালিগঞ্জ থেকে শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে ট্রেন। বালিগঞ্জ থেকে শিয়ালদা 10 মিনিট, ট্রেন পেয়ে গেছে। বাড়িতে এসে সমস্ত কিছু ডান, এখন 10টা 20 বেজে গেছে। আর যখনই আমি রেডি হবো তখনই ফোন আসে সব, মানে ব্লগ করবো তখনই ফোন আসে। এসে খাওয়া দাওয়া করার ছিল, তো তারপরে স্টুডেন্টের বাড়িতে খেয়েছিলাম বলে আমি আর এখন কিছু খেতে পারিনি, শুধু আমটা খেয়েছি, বাকি খাবার যা ছিল ভরে নিয়েছি। যদি খিদে পাই ট্রেনে খাবো, নয়তো আমার মনে হয় না খিদে পাবে। আর সব কিছু ডান, বাসনপত্র যা এখানে বাসনপত্র যা ছিল সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এবার সব লাইট বন্ধ করার পালা। ঘর দোর একদম গুছিয়ে রেখেছি, এদিকেও সব ঠিকঠাক আছে, শুধু এই ব্যাগটা যাবে আর এই ব্যাগটা যাবে, সব হয়ে গেছে। এবার আলটিমেটলি কটা বাজে দেখি, 25 বেরোচ্ছে এবার। টাটা, দুদিনের জন্য বাই বাই। বাইরে বেরিয়ে দেখছি তুমুল বৃষ্টি হচ্ছে, কি ভাগ্যিস ছাতাটা ছিল আমার, দেখাচ্ছে ছাতাটা ছিল। স্টেশনে ঢুকতে ঢুকতে অনেকটা বেজে গেছিলো, মানে একটা রিক্সা ঠিকঠাক পাচ্ছিলাম না। তারপরে স্টেশন থেকে মানে স্টেশনে পৌঁছে দেখছি ট্রেন নেই, অনেক পরে ট্রেন এলো, তারপরে আমি যাচ্ছি শিয়ালদা। শিয়ালদা ঢুকছে, বাজে 11:16। এই পুরো প্ল্যাটফর্মের অবস্থা, পা টিপে টিপে আসতে হচ্ছে, দৌড়াবো কি করে এর মধ্যে। আর 8 মিনিট বাকি। 2 থেকে 3 দিন আগে রিজার্ভেশন করেছিলাম, তো একটা সিট কনফার্মও হয়ে গেছিলো আর সিটটা পেয়েও গেছি আমি।
লোয়ারটা পুরোটাই পেয়ে গেছি।
তো রাত্রেবেলায় ট্রেনের এক্সপিরিয়েন্সটা একদম নতুন ছিল, বেশ ভালো লাগলো। দেখুন ধ্রুবতারাটা দেখা যাচ্ছে আকাশে। বৃষ্টিটা হওয়ার পরে এদিকে দেখছি একদম বৃষ্টিটা নেই, যার জন্য জানলাটা খুলেই শুতে পেরেছিলাম।
আর এখন 3:48 মতন বাজে, বহরমপুর পৌঁছেও গেছি। অভিজিৎ আবার ভোরবেলায় আমাকে ফোন করেছিল, ও ঘুম থেকে উঠেও গেছে আর নিতে আসছে। আর এই শহরটাকে যত দেখি তত অবাক হই, এত রাতেও দেখুন কত মানুষজন। আর কোনো ভয়ও ছিল না জানেন, আমি এমনিই ভয় পাচ্ছিলাম যে কী হবে না হবে, এত রাতে প্রথমবার যাচ্ছি এই ট্রেনে। বেশ সুন্দরভাবে পৌঁছে গেছি। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। তো প্লিজ যদি কিছু comment, share and do subscribe my channel Debjani story.
Do like.
কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।